নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি সিমের রাজ্যে। এখান থেকে যত দূর চোখ যায় শুধু সিমের ফুল আর সিম গাছ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে আছি কাকা, আপনাকে প্রথমে অনেক ভালোবাসা জানাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনিও ভালো আছেন?
হ্যাঁ, তা বলছি আপনি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ হোসেন গাজী, গ্রাম আগরহাটি, পোস্ট গৌরীঘোনা, জেলা যশোর, কেশবপুর থানা, জেলা যশোর।
তো আমরা এই মুহূর্তে যশোর জেলায় আছি। তো আপনি আসছি এই কাকার এই সিম খেতে। আপনারা চারিদিকে একটু ঘুরে দেখবো পুরো এই চারিদিকে।
জি,
এখানে আপনাদের এখানে এই যে সিমটা, এটা কি জাতের সিম?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড।
জি,
হাইব্রিডের মানে নাম কি জাতটা?
এটা হলো লাল ফুল।
লাল ফুল।
জি
তো এই যে গাছগুলো আমি দেখছি, আপনারা দেখছেন এক হাতের মতন ফুল, এগুলোই ফল মানে রোপণ করেন কি মাসে আর ফল আসে কতদিন পরে?
জি, আমরা আমরা জ্যৈষ্ঠ মাসে রোপণ করি, আর আপনার এক মাস পরেই মানে পূর্ণ গাছের বয়স হয়ে যায়।
হুম
এক মাস বিশ থেকে তিরিশ দিনের ভিতরে ফল আসে।
হ্যাঁ, তো এ পাশে আমরা একটু দেখবো এই লাইনটা শুধু ফুল, তো এর কি কোনোটায় ফল আসছে?
ফুল। হ্যাঁ, এ তো আমরা তুলছি এর ভিতরে।
ফল তোলা হয়ে গেছে এক।
জি, এই বৃষ্টির কারণে ফুলগুলো ঝরে গেছিল, আবার নতুন করে শুরু হয়।
ও, এই যে ফল তুলছেন, এই প্রথম সিজনে কত করে কেজি বিক্রি হয়েছে?
আমরা দুইশো তিরিশ টাকা করে বিক্রি করি।
পার কেজি।
জি
তার মানে এ ধরেন আপনার এরকম যদি আমার এক বিঘা তেত্রিশ শতকের বিঘার এই চারিপাশে এক ফল লাগানো হয়, তা প্রথম দিকে এক এক চালানে কেমন টাকা বিক্রি হয়?
জি, প্রথমে আমাদের হলো দশ পনেরো কেজি আসবে, কিন্তু প্রত্যেক ধাপে হলো বেশি হবে।
দশ পনেরো কেজি, শুধু বেশি হবে।
জি,
ও, তার মানে আনুমানিক এই সিম গাছ থেকে এক সিজনে আপনারা কেমন টাকা বিক্রি করতে পারেন?
এক সিজনে আমরা হলো এক বিঘায় প্রায় হলো আহ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতন আমরা।
এই শুধু ফালে লাগায়, আর এতে খরচ হয় কেমন?
জি, এতে খরচ বেশি না, কিন্তু তারপরে হলো খরচ আসে আপনার এ- এক বিঘা জমিতে আপনার মনে করেন বীজ দিয়ে শ্রম দিয়ে আপনার ওই হাজার পাঁচেক টাকার মতো হয়।
হাজার পাঁচেক টাকা। এখানে ওষুধ টষুধ কোনো স্প্রে করেন?
ওই বাঁশ খুঁটি টুটি এসব দিয়ে। হ্যাঁ, স্প্রে তো অবশ্যই করি।
মানে কি ধরনের ওষুধ ব্যবহার করেন?
আমরা বিভিন্ন টাইপের বিভিন্ন, এখন দিচ্ছি হলো পাতা ওষুধ, ওর সঙ্গে আবার রিকোটিং আছে, আবার হলো আপনার বিভিন্ন ধরনের আহ, ও পোকা মারার জন্য, ফল তাজা করার জন্য, এইসবগুলো বিভিন্ন ধরনের হলো ঔষধ দিচ্ছি।
এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা ফুলেই তো ফল হবে নাকি?
হ্যাঁ, ফল হয়।
মানে এক একটা ফুল, এবং এগুলো হচ্ছে মঞ্জুরি দণ্ড, যে এগুলো শুধু উপরের দিকে বাড়ে, এগুলো কিন্তু আহ মানে শেষ নেই, প্রত্যেকটাই শেষ নেই, মানে শুধু বাড়তে থাকে।
যদি জি না, এবং এবং আমরা যখন এই এই ফল হবে, ফলটা আমরা এই জায়গা থেকে হলো ই করব, মানে নিয়ে নেব, আবার ওর গোড়ার থেকে আবার শুরু হবে, ফুল হবে।
হ্যাঁ, আবার ফুল হবে, ফল ভাঙার পরে সেই গোড়া থেকে আবার ফল হয়।
জি, আবার ফল হবে।
হ্যাঁ, খুব একটা সুন্দর জিনিস। তার মানে এই সিম চাষটা খুব একটা লাভজনক।
হ্যাঁ, আমাদের কাছে মাছ চাষ করি, পাশাপাশি আমাদের এই সিম।
ওই পাশটা দেখবো আমরা একটু।
পাশে যা দেখা যাচ্ছে পুরোটাই পুরোটাই হচ্ছে শুধু সিম। যদি দেখেন আপনারা এই এই এলাকায় আপনাদের এই যশোরে এটা ব্যাপক হারে চাষ হয় এবং এইটা সিম চাষের একটা উপযুক্ত এলাকা নাকি আপনারা দেখলেন।
জি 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 জি।
তো কাকা ভালো থাকেন। আমার ফেসবুক এবং ইউটিউব পরিবারের জন্য সবাইকে একটু ধন্যবাদ জানান।
আপনিও আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশায় আমি হোসেন বিদায় নিচ্ছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।